হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছো আশা করি। তো এখন বাজে হচ্ছে বিকেল 3:45। আমার আজকে এখন অবধি স্নান হয়নি। স্নান হয়নি মানে আজকে একটু কাজের প্রেশারও ছিল, আর বাইরে প্রচণ্ড খারাপ অবস্থা। তো আজকে আমি একটু বেরোচ্ছি, তোমাদেরকে একটা জায়গা দেখাবো, সবাই মোটামুটি চেনো যারা কলকাতায় থাকো। তো আজকে আমি একটু পাটুলি ফ্লোটিং মার্কেটে যাবো, আর ওখানে নার্সারিগুলোতে যাব। আমাদের রেমো যাবো শুনলেই রেমো, যাই হোক রেমো এখন ব্যালকনি দেখতে যাচ্ছে। রেমো ব্যালকনিতে আবার বসলো। তো যাই হোক, উনি একটু বিজ্ঞদের মতো এখানে বসেন মাঝে মাঝে। তো আমি আজকে বেরোবো, আকাশের অবস্থা খুব খারাপ।
কি সুন্দর ফুল দেখো সবাই। আমি এখন আছি পাটুলি নার্সারিতে, আমার দুই আন্টি এসছেন সঙ্গে।
হ্যাঁ, এই অনন্যা,
হ্যাঁ,
দেখি ওদের কাপগুলো কত?
120 টাকা।
100 টাকা করে তুমি করে হবে না?
কটা নেবে?
কত করে দেবে ঠিক করে বলো আগে।
100 টাকাই দেবো।
একটু কম হবে না দুটো নিলে? এই তো এই ভেরিয়েবল।
350 টাকা পড়বে, 250।
হ্যাঁ হ্যাঁ,
টাকা কম হয়? কম হয়।
আর এবার নিয়ে গেছি
ঠিক বলে কাজ করে গেলে আমরা ওরকম বললে হয়?
না, দুটো গাছ মরে গেছে।
মরে গেলে।
হ্যালো বন্ধুরা, তোমরা কালকে দেখেছো সন্ধ্যাবেলা আমি গেছিলাম পাটুলি মার্কেটে, মানে নার্সারিতে। তো দেখো আমি ওখান থেকে কি কি কিনেছি। কালকে সন্ধে হয়ে গেছে, মোটামুটি বৃষ্টিতে ভিজেও গেছিলাম বলে দেখাতে পারিনি। তো আজকে দেখো আমি কি কি কিনলাম, ঠিক আছে? দেখো এই স্নেক প্ল্যান্টটা আমি কিনেছি ওখান থেকে, ঠিক আছে? এই প্ল্যান্টারটা অবশ্য আমাকে গিফট করেছে আমার এক ননদ, এই প্ল্যান্টারটা দিয়েছে। আমি এই স্নেক প্ল্যান্টটা কিনেছি, ঠিক আছে? আর কিনেছি, দাঁড়াও আর কি কি কিনেছি তোমাদের আমি দেখাচ্ছি।
আচ্ছা, এই স্পাইডার প্ল্যান্টটা কিনেছি, ঠিক আছে। আর কিনেছি এই মার্বেল মানি প্ল্যান্টটা, দেখেছো? এটা কিনেছি। এই তিনটেই আপাতত কিনেছি। তো ব্লগটা কেমন লেগেছে সবাই জানিও। আর এগুলো আমার আগের গাছ, দেখে নাও। এটা একটা এভারগ্রিন আছে, এটাও একটা গাছ, এটার নাম জানি না, এটাও একটা, এটা জেড প্ল্যান্ট, এটা হচ্ছে পয়েন্টসেটিয়া। ঠিক আছে, তো ব্লগটা কেমন লাগলো আমাকে জানিও।